কর্মসূচি গ্রহণ করেছি। আমরা শুভকরণ সিং এর এই শহীদানের যে বিধি ধরে দাঁড়িয়ে আমরাও ত্রিপুরার কৃষকরা, ত্রিপুরার শ্রমিকরা এই সিদ্ধান্ত নিতে চাই, এই দেশের কৃষক আন্দোলনের সঙ্গে আমরা একাত্মতা হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এই চেতাবনী নিয়ে আমরা এগিয়ে যাব। এই হোক আজকে তার শহীদান দিবসে আমাদের সবচেয়ে বড় শপথ। এই কয়টি কথা বলে আবারও।
এই জায়গায় দাঁড়িয়ে এই প্রতিবাদ আমরা করছি দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সংহত করে, সংগঠিত করে আগামী দিনে আরো বৃহৎ আন্দোলন লড়াই সংগঠিত করার লক্ষ্যে আমরা আশা করব দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আগামী দিনে নরেন্দ্র মোদী সরকারের এই অপকীর্তির বিরুদ্ধে, তার এই স্বৈরাচারী চিন্তা ভাবনা দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে এক কাট্টা হবেন, ঐক্যবদ্ধ হবেন, এই আশা।